হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ব্যস্তময় দিনে ছোট একটি ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। আজকে যেহেতু আমার হাসপাতালে রোগী আছে, ওদেরকে খাবার দেব, রোগীদের জন্য দুই তিনজন মানুষের জন্য ভাত দিব, সেজন্য আজকে ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে। কালকে হয়তো বা ইনশাল্লাহ এই ভিডিওটা ভালো করে করার চেষ্টা করব। আজকে যেহেতু হাতে সময় ছিল না, যাই হোক, সব সময় যে একই রকম হবে তা এমন কোনো কথা নেই। আজকে আমি রান্না বান্না করছি, আজকে খুবই তাড়াহুড়া, যেহেতু আমি বলেছিলাম, গতকালকেও বলেছিলাম আমার হেল্পিং হ্যান্ড আসেনি, সেই জন্য আমি তাড়াহুড়া করে রান্না বান্না করলাম। এটা কিন্তু আগের ভিডিও, এটার সাথে আমি অ্যাড করে দিলাম, যেহেতু অনেক দিন যাবৎ ভিডিও করা হয়নি, সেজন্য আমি ভিডিওটা এখানে অ্যাড করে নিলাম। রান্না বান্না পুরোটা কমপ্লিট করতে পারিনি, দেখাতে পারিনি। নেক্সট টাইম আমি শেয়ার করবো আমি কী কী রান্না করেছি। যাই হোক, এটা অনেক আগের ব্লগ, এটার সাথে আমি অ্যাড করেছি। আশা করি আজকে ছোটো একটি ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, এখানে আজকে আমি রাত্রের জন্য মাছগুলো ফ্রাই করব, সেজন্য এগুলো ম্যারিনেট করে রেখে দিব। আমার যেহেতু হাসপাতালে রোগী আছে, আপনাদেরকে তো বললামই হাসপাতালে রোগী আছে, কেন আসছে, কী জন্য এসেছে, সব কিছু আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজকে ভিডিওটা ছোট কিন্তু, সেজন্য আজকে আমি এত কিছুই বলতে পারছি না। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে বলবো আমার কী কারণে হাসপাতালে রোগী এসেছে। যাই হোক, যে এসেছে তার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন মন থেকে, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় ইনশাল্লাহ, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের মতন এখানেই বিদায়। এই ব্লগটি, আমার ব্লগটি আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।